সাতশো তিরিশ, সাতশো চল্লিশ, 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 সাতশো চল্লিশ এত নাই, সাতশো চল্লিশ নেই, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ কার দাম? সাতশো আছে না আমি? সাতশো চল্লিশ নেই দাদা, সাতশো চল্লিশ দুটো চারশো। এটা বলো, বলো আটশো, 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 আটশো কুড়ি, কুড়ি, আটশো তিরিশ, তিরিশ, আটশো তিরিশ, তিরিশ, আটশো চল্লিশ, চল্লিশ, আটশো চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 সত্তর, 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 সত্তর আছে না? সত্তর বলো হাজার কুড়ি, হাজার সত্তর, হাজার আশি, হাজার আশি, হাজার আশি, এগারো কুড়ি, এগারো তিরিশ, এগারো তিরিশ, এগারো তিরিশ, এগারো তিরিশ, এগারো তিরিশ, এগারো চল্লিশ, এগারো চল্লিশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো সত্তর, এগারো সত্তর, এগারো আশি, এগারো আশি, এগারো নব্বই, এগারো নব্বই, বারোশো, বারোশো কুড়ি, কুড়ি, সরা ওটা বলো, এটা বলো এগারো কুড়ি, এগারো তিরিশ, বারোশো, বারোশো তিরিশ, বারো চল্লিশ, বারো পঞ্চাশ, বারো সত্তর, বারো সত্তর, বারো আশি, বারো আশি, বারো নব্বই, বারো নব্বই, তেরোশো, তেরোশো কুড়ি, কুড়ি, তিরিশ, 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 চল্লিশ, চল্লিশ, তেরো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পঞ্চাশ নাই, ষাট, তেরো ষাট, ওটা গো বলো সাত ছয় কুড়ি, একটা গেজ দেখো বলো সাত ছয় কুড়ি, বলো সাত ছয় কুড়ি, সাত ছয় চল্লিশ, সাত ছয় পঞ্চাশ, সাত ছয় পঞ্চাশ, ষাট, সাত ছয় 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 ষাট আছে নাই, সাত ছয় ষাট,
কতটা?
সাড়ে নয়শো, সাড়ে নয়শো, এটা কম বলো আট ছয় কুড়ি, বলো আট ছয় কুড়ি, আট ছয় কুড়ি, আট ছয় কুড়ি, আট ছয় কুড়ি, আট ছয় তিরিশ, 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 আটশো চল্লিশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো এবারে ষাট, আটশো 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 ষাট আছেন নাই? আটশো ষাট, আটশো ষাট, আটশো ষাট নেই?
আট ছয় ষাট, আট ছয় ষাট। এরকম বলো নয় ছয় কুড়ি, নয় ছয় তিরিশ, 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 নয় ছয় তিরিশ। এই তো দাম নেই নাকি? নয় ছয় তিরিশ, নয় ছয় তিরিশ, নয় ছয় তিরিশ, নয় ছয় চল্লিশ, নয় ছয় চল্লিশ, নয় চল্লিশ। সকাল তো মাছ বেশি নিয়ে আমি তো ভাববো কি মাছ তো এই সকাল তো বেচলাম। বলো নশো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নশো পঞ্চাশ, নয় পঞ্চাশ। বলো নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নশো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নশো ষাট, নয় ষাট, নশো ষাট, সত্তর, নয় সত্তর, সত্তর, নয় সত্তর, নশো সত্তর, নয় আশি, নয় আশি, নয়শো আশি, নয় আশি, নয়শো আশি, নয় আশি, নয়শো আশি আছে নাই? নয়শো আশি, নয় আশি, নয়শো আশি নেই? নয়শো নব্বই, নয় নব্বই, নয়শো নব্বই, নয় নব্বই, নয়শো নব্বই, নয় নব্বই, নয়শো নব্বই, নয় নব্বই, নয়শো নব্বই। আছেন না ভাই? হ্যাঁ রঞ্জিত দা, ও রঞ্জিত দা।